জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সন্ধ্যাবেলায় প্রার্থনার মধ্য দিয়ে কি ঘটে যেতে পারে, আজকে তাই আমরা আলোচনা করব। সন্ধ্যা প্রার্থনাটা আপনারা কিন্তু প্রত্যেকে করবেন। সন্ধ্যা প্রার্থনারই এক ম্যাজিক আলোচনা করব, যেটা আপনারা এই ভাদ্র মাসের সৎসঙ্গে মানুষকে শোনাতে পারবেন। ছোট্ট আলোচনাটা খুব আকর্ষণীয় আর সত্য। ভাদ্র মাসের সৎসঙ্গে আমরা ভাবি যে কি বলবো, এক দাদা এক দাদার কাছ থেকে প্রত্যেকটা সৎসঙ্গে যদি একটাই ঘটনা গুরু ভাই গুরু বোনেরা শোনেন, সৎসঙ্গের প্রতি তার যে একটা আকর্ষণীয় ভাব সেটা কেটে যাবে, তার জন্য একঘেয়েমি লাগতে পারে। তো দাদাটা একই হোক, গুরু ভাইরাও একই হোক, কিন্তু দাদার কাছ থেকে যেন আলোচনাটা বিভিন্ন পাওয়া যায়, তার জন্য সৎসঙ্গে আজকের এই সৎসঙ্গে আলোচনা করবেন। সন্ধ্যা প্রার্থনাটা খুব ইম্পর্টেন্ট। এমনিতেই পরম দলের নির্দেশ আমাদের মেনে চলা উচিত। সকালের প্রার্থনা এবং সন্ধ্যার প্রার্থনা নির্দেশ মতো টাইম টু টাইম করা উচিত। টাইমে যদি কোনো মানুষ প্রেয়ার করে না, তাহলে কি হয় জানেন, তার মধ্যে একটা সত্যি সত্যি প্রাকৃতিক শক্তি আসে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে পজিটিভিটি তার মধ্যে কাজ করে। তিন নাম্বার হচ্ছে যাজন শক্তিটা অফুরন্ত হয়ে যায়। তো যখন যাজন করা হয় না, তখন ঠাকুর ভেতরে প্রবেশ করেন আর কথার রাশ ঠেলে দেন, সে যেই হোক না কেন। যখনই যাজন করবেন ঠাকুর আপনার সাথে থাকবেন, এটা মনে করেই কিন্তু যাজন করবেন। দেখবেন আপনার মুখ দিয়ে কি বেরিয়ে যাচ্ছে, যে কথাটা আপনি হয়তো জানেন না কিংবা অন্য অবস্থায় আপনি সেই কথাটা বলতে পারেন না, অথচ সেই কথাটা আপনার মুখ দিয়ে বের হচ্ছে। তো যাই হোক, আজকে সৎসঙ্গে আপনারা কি আলোচনা করবেন? সন্ধ্যাবেলা প্রার্থনা করলে কি হতে পারে? সন্ধ্যাবেলায় প্রার্থনাতে আমরা ব্যস্ত হয়ে থাকার দরুন আমাদের অনেক বিপদ কেটেও যেতে পারে। শুনুন, তার আগে আরো একটা আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত একটা ছোট্ট ঘটনার কথা বলবো। তো আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত এই ঘটনাটাও নয়, সন্ধ্যাবেলার প্রার্থনার যে আমি এতক্ষণ বলবো বলে আপনাদের বলছি, সেটাও কিন্তু বর্তমান আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃতই সত্য কথা। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোবেন, এমন সময় দেখা গেল তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত। গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রা খুবই কম। বুঝতেই পারছেন কি হতে পারে। সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয় নেই যে এই রকম জটিল বিপদ সামলাতে পারে।
মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবেই। সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরে কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। ঘরের এরকম পরিস্থিতি, ধরুন আপনি ওই ঋত্বিক দাদার জায়গায় আপনাকে রাখুন, আপনি কি চুজ করবেন বলুন তো? আপনি চুজ করবেন আপনার বাড়িটাকে, যে ঠাকুরের দয়া থাকলে সব হয়। আমার বাড়িতে যে আমার বাড়ির লোক অসুস্থ, আমি আগে তাকে দেখি, না হলে তো তার মৃত্যুও হতে পারে, যেহেতু সে মৃত্যুর সাথে লড়ছে। হলে বাচ্চা যাবে, না হলে মা যাবে, দুটোর মধ্যে একটা। তো এই অবস্থায় আমি আমার বাড়ির লোককেই দেখি, কিন্তু না, ওই কর্মী দাদার ভরসা বিশ্বাস দেখুন, ঠাকুরের কাজে বেরিয়ে গেলেন, দীক্ষা দিতে বেরোবেন। ঠাকুর আছেন কি নেই প্রমাণ দিলেন এখানে, তার অস্তিত্ব আছে কি নেই তিনি প্রমাণ দিলেন এখানে। তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, স্ত্রী বিস্ময়ে হতবাক, ঘরে এই পরিস্থিতি আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন। তিনি কিন্তু কারো কোনো কথায় কর্ণপাত করলেন না, বেরিয়ে পড়লেন। যথারীতি কার্যক্রম শেষ করে যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন তিনি, তার ছেলে তখন এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গেছেন, গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলায় ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে। তাহলে সেই কর্মী কি করলেন? তিনি নির্বাচন করলেন সৎ আর সংসারের মধ্যে সেই সৎকে। আমি সতেই সংলগ্ন থাকব, হে গুরু আমি তোমার সঙ্গেই থাকব। কথাই বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী তখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনি রক্ষা পেল। আর এটা বারবার হবে, প্রতিবারেই হবে। কিছুদিন আগেরই ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে আরেকটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ির সঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। এরপর প্রার্থনার যে ম্যাজিক সেটা শুরু হলো। শুনুন, সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত নয় নিহত হয়েছেন, সেখানে যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিছু হলো না। সংযোগটা এমনই। ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়, আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু ওই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। কি করছিলেন? কেবল ওই মুহূর্তে মগ্নতার জোরেই তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন।
ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সন্ধ্যা প্রার্থনার সময়, মানে সন্ধ্যাবেলায় যে প্রার্থনা হয় সেই প্রার্থনায় তারা প্রত্যেকে ব্যস্ত ছিলেন, রক্ষা পেয়ে গেলেন। তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার, নিজের উৎসর্গ, আর আর কি লাগবে? বাস্তব যা তাকে ক্রমাগত অনুধাবন করার জন্য বুঝে চলবার বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যে সত্য আছে। সত্য কি? ঠাকুর বলেছেন যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য, তাই বাস্তব। পদার্থ বিজ্ঞানও সেটা বলে। তাই সতে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা? ঠাকুর বললেন না, ব্রহ্ম সত্য জগৎ সত্য, বাস্তব তাই জগৎ বাস্তব। অতএব ঠাকুর বাস্তব তাই জগৎ বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে হলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, অবাস্তব কোনো গল্প নয়। আমরা সবাই জানি গত দুই টার্মে দীক্ষা বেশ কম হয়েছে, কারণ কর্মীরা নিজের নিজের বাস্তব কর্ম নিয়ে উদাসীন। তারা রোজ বেরোচ্ছেন ঠিকই, কিন্তু যাচ্ছেন কোথায়? উৎসব অনুষ্ঠানে। সারাটা জীবন হয়তো নিজের চাকরি কিংবা ব্যবসা নিয়ে গোলামি করেই কাটিয়ে দিয়েছেন, আর ভেবেছেন ঠাকুর রিটায়ারমেন্টটা হোক তারপর তোমার কাজে নিজেকে সঁপে দেব। এখন রিটায়ারমেন্টের পরে যাচ্ছেন সৎসঙ্গ বাসরে, সেখানে কি করছেনটা কি? চিন্তা করছেন কখন লোকে এসে কিছু দক্ষিণা দেবে, কখন বক্তৃতার জন্য ডাক আসবে, তারপর মাইকে চারটি প্রবচন দিয়ে তড়িঘড়ি পরের অনুষ্ঠানে যাওয়ার জন্য দৌড়। কেউ কেউ তো এটাকেই নিজের উপার্জনের রাস্তা বানিয়ে ফেলেছেন, কিন্তু এরকম তো ঘটার কথা নয়। বাকি কথা পরে হবে, মানে আচার্যদেবেরই এগুলো কথা পরে বলবো, পরের দিন বলবো। তো এখন আমি যদি আমার নিজেকে সৎ কাজের সঙ্গে সব সময় যুক্ত রাখি তাহলে আমার দুর্ঘটনা আসতেই পারে না। তাই চেষ্টা করতে হবে সুযোগ বুঝে, যেমন আমি আমার নিজের কাজটা সেরে ফেলি সেরকম সুযোগ বুঝে আমাকে আমার নিজেকে সতের সঙ্গে, কিছু বাস্তব কর্মের সঙ্গে নিজেকে যুক্ত রাখতে হবে। এটা না রাখলে কিন্তু হয় না। বাকি সব তার দয়া, তিনি দেখে নেবেন। আমার মধ্যে দুটো, আমার কাছে যখন দুটো চয়েস আসবে, একটা ঠাকুর নয়তো অন্য কিছু, অন্যটা অনেক লাভের, অন্যটা করলে অনেক কিছু হতে পারে, আগের জন্যে, পরের জন্যে, ভবিষ্যতের জন্য সব দিকটা বজায় থাকবে। কিন্তু আমার চয়েস সবসময় থাকবে আমার কাছে ঠাকুর, কারণ অন্যটার জন্য অনেক কিছু করলে, অন্যটা করলে অনেক কিছু হলেও আমার সেটা টেকসই আমার নাও করতে পারে, কিন্তু আমার ঠাকুরকে যদি আমি চয়েস করি, তিনি যদি সবসময় আমার কাছে বিরাজ করেন, তার সাথে যদি আমি নিজেকে সবসময় যুক্ত রাখি, তাহলে সব অবস্থাতেই তিনি আমার সাথে থাকবেন, আর তার ইচ্ছায় যেটা হবে সেটাই হচ্ছে আসল, সেটাই আমার জীবনের প্রধান। তাই সব সময় জীবনে ইষ্টকে মুখ্য করে চলার যে সত্যটা, সেটা আমরা কোনোদিন ভুলবো না, তাতে যত কর্মের মধ্যেই আমরা থাকি না কেন। তাই সন্ধ্যাবেলায় প্রার্থনাটা আমাদের করতেই হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বাণী আছে, যেথায় থাকিস হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা।
অনেকেই সকালে সময় পান না, কিন্তু সন্ধ্যা প্রার্থনা করতেই হবে। পুণ্যপুঁথি অর্থাৎ পরমদয়ালের ভাববাণীতে ঠাকুর নিজে বললেন, সারাদিন তোরা কাজকর্মে ব্যস্ত থাক, কিন্তু সন্ধ্যাবেলায় আয়, ছুটে আয় আমার কাছে। সন্ধ্যা প্রার্থনা, কীর্তন, এই সমস্ত দিকগুলোতে নিজেকে যুক্ত করতে হবে। এই তো এখন ভাদ্র মাস চলছে, এখন মেন সময়। ভাদ্র মাসের এই বিকেলটা খুব মনোরম, খুব সুন্দর, পরমদয়ালের সাথে যুক্ত থাকা যায়। যতই কাজ সারি গোটা দিন, একটা সময় করে তার সাথে আমরা সহজে যুক্ত হতেই পারি। যে কোনো একটা সৎসঙ্গে, ভাদ্র মাসে তো বিকেল চারটা থেকেও সৎসঙ্গ হয়, দুপুর এগারোটা থেকেও সৎসঙ্গ হয়, সারাদিনই যেন ঠাকুরকে নিয়ে মেতে থাকার একটা পরব বলতে গেলে। তো যাই হোক, চারটা থেকে সৎসঙ্গ দশটা পর্যন্ত চলছে, প্রত্যেক বাড়িতে এক ঘন্টা এক ঘন্টা করে করে যে কোনো একটাতে যোগ দিই। যারা বসে আছে, যাদের কাজ নেই, শুধু বাড়ির কাজকর্ম ছাড়া, তারা সৎসঙ্গ, সৎসঙ্গে থাকলে কত লাভ হয়। তাই সবসময় সতে যদি নিজেকে যুক্ত রাখা যায় তাহলে বিপদ আসতে ভয় করে, আর বিপদকে সামলে ওঠার ক্ষমতাও তৈরি হয়। এই সৎসঙ্গে সৎসঙ্গে এই ছোট্ট ছোট্ট আকর্ষণীয় ছোট্ট আলোচনাগুলো করলে দেখবেন প্রত্যেক গুরু ভাই সন্ধ্যা প্রার্থনায় আসছেন। সন্ধ্যা প্রার্থনার একটা যে গুরুত্ব আছে সেটা প্রত্যেকে বুঝবেন। তো যাই হোক, আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করি। কাল আরও আসবো নতুন আলোচনার সাথে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।